ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে জেলেনস্কি ট্রাম্পের ফোনালাপ। রাশিয়ার হামলার মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিমান প্রতিরক্ষা জোরদার ও যৌথ ড্রোন উৎপাদন নিয়ে আলোচনা করেছেন। জেলেনস্কির দপ্তর জানায়, ইউক্রেনের নিরাপত্তা ও পশ্চিমা সহায়তা অব্যাহত রাখার ওপর গুরুত্বারোপ করা হয়েছে। ট্রাম্প ইউক্রেনের আকাশ নিরাপত্তায় সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। প্যাট্রিয়ট সিস্টেম সহ এয়ার ডিফেন্স সরঞ্জাম ত্বরান্বিত করার কথাও উঠে এসেছে। আলোচনাটি ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন নীতির সম্ভাব্য পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে, যদিও কিয়েভের তাৎক্ষণিক সহায়তায় পশ্চিমা ঐক্যই এখন মুখ্য বলে মনে করছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ ইয়েমেনে। ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে ইয়েমেনের রাজধানী সানা ও অন্যান্য শহরে হুতি গোষ্ঠীর আহ্বানে হাজার মানুষ ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা ফিলিস্তিনি ও ইয়েমেনি পতাকা বহন করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান দেয়। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি জানান, ফিলিস্তিনের পাশে তাদের লড়াই চলবে। ইতিমধ্যে হুতিরা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে একাধিক হামলা চালিয়েছে। আন্তর্জাতিক চাপের মুখেও ইসরায়েল রাফা অভিযানে অটল রয়েছে। বিশ্লেষকদের মতে, ইয়েমেনের বিক্ষোভ ফিলিস্তিনি সংহতির একটি দৃঢ় প্রতিচিত্র। হোয়াইট হাউসে আনুষ্ঠানিকভাবে বিগ বিউটিফুল বিল স্বাক্ষর করলেন ট্রাম্প। 4 জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে বহু প্রতীক্ষিত বাজেট বিলটিতে স্বাক্ষর করেন। B-2 বোমারু বিমানের ফ্লাইওভার ও আতশবাজির মধ্যে ট্রাম্প এই বিলকে ইতিহাসের সবচেয়ে বড় আইন বলে দাবি করেন। যদিও কংগ্রেশনাল বাজেট অফিস জানায়, এতে 3.3 ট্রিলিয়ন ডলার ঘাটতি ও 1.2 কোটি মানুষ স্বাস্থ্য বীমা হারাতে পারে। ডেমোক্র্যাটরা বিলের সমালোচনা করলেও ট্রাম্প একে রাজনৈতিক বিজয় ও প্রচার প্রতিশ্রুতি বাস্তবায়ন হিসেবে তুলে ধরেন। অনুষ্ঠানটি ইরানের সাম্প্রতিক হামলা, ন্যাটো বাজেট বৃদ্ধি ও গাজায় যুদ্ধবিরতির আলোচনার মধ্যে অনুষ্ঠিত হয়। যুদ্ধবিরতি প্রস্তাবে ইতিবাচক হামাস। গাজার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে হামাস, এমনটি জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। খবর রয়টার্সের। 4 জুলাই শুক্রবার তাদের মধ্যস্থতাকারীদের কাছে আনুষ্ঠানিক জবাব জমা দেয় সংগঠনটি। হামাসের এক বিবৃতিতে এসব কথা জানানো হয়। এতে বলা হয়, মধ্যস্থতাকারীদের সর্বশেষ প্রস্তাব নিয়ে নিজেদের আভ্যন্তরীণ আলোচনা এবং অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে পরামর্শ শেষ করেছে হামাস। এখন এই প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নিয়ে তাৎক্ষণিক ও আন্তরিকভাবে আলোচনায় বসার জন্য প্রস্তুত তারা। অন্যদিকে শনিবার ইসরায়েলি গণমাধ্যম জানায়, যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাবে হামাসের প্রতিক্রিয়া হাতে পেয়েছে তেল আবিব। এই প্রতিক্রিয়ার বিস্তারিত বর্তমানে পর্যালোচনা করছে ইসরায়েলের কর্মকর্তারা। গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার দাবিতে ফ্রান্স মালয়েশিয়ার জোরালো আহ্বান। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ও মানবিক সহায়তায় অবাধ প্রবেশের জোর দাবি জানিয়েছেন। প্যারিসে এক যৌথ সংবাদ সম্মেলনে তারা ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের স্থায়ী সমাধান হিসেবে দ্বিরাষ্ট্রভিত্তিক শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে মত দেন। ইসরায়েলের অবরোধে গাজায় খাদ্য ওষুধ সংকট চরমে পৌঁছেছে, যেখানে নিহত হয়েছে 38,000-এর বেশি ফিলিস্তিনি। আনোয়ার ইরান হামলা নিন্দা করে পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতির সমালোচনা করেন। এই আহ্বান আন্তর্জাতিক মহলে যুদ্ধবিরতির জন্য চাপ জোরদার করেছে।
সোমবার ১২ দেশের ওপর নতুন শুল্ক ঘোষণা করবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, আগামী ৭ জুলাই যুক্তরাষ্ট্র ১২টি দেশের পণ্যের ওপর নতুন শুল্ক আরোপ করবে। তিনি জানান, ইতিমধ্যে তিনি কিছু চিঠিতে স্বাক্ষর করেছেন, যেগুলো সোমবার পাঠানো হবে। যদিও কোন কোন দেশে এই শুল্ক আরোপ হবে তা প্রকাশ করেনি ট্রাম্প। ধারণা করা হচ্ছে, প্রতিটি দেশের জন্য আলাদা শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। চলতি বছরের এপ্রিলে ঘোষিত ১০% ভিত্তি শুল্ক ৫০ থেকে ৭০% পর্যন্ত বাড়তে পারে। বেশিরভাগ নতুন শুল্ক কার্যকর হবে ১ আগস্ট থেকে। বাণিজ্য আলোচনা ধীরগতি হয় ট্রাম্প এই পদক্ষেপ নিচ্ছেন বলে জানিয়েছেন। গাজায় নিজেদের ছোড়া গুলিতে ৩১ ইসরায়েলি সেনা নিহত। গাজার চলমান ২২ মাসের সামরিক আগ্রাসনে ভুল করে নিজেদের ছোড়া গুলিতে অন্তত ৩১ ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া স্থল অভিযানে এখন পর্যন্ত ৪৪০ সেনা নিহত হয়েছেন, যার মধ্যে ৭২ জন দুর্ঘটনায় এবং ২৩ জন গোলাবারুদজনিত সমস্যায় প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে ৮৮২ সেনা নিহত এবং ৬,০০০-এর বেশি আহত হয়েছে। অপরদিকে ইসরায়েলি হামলায় গাজায় ৫৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। বিশাল মানবিক বিপর্যয়ের মধ্যে যুদ্ধবিরতি নতুন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। গাজার সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে কি আছে? গাজা যুদ্ধবিরতির বিষয়ে একটি চুক্তি আগামী সপ্তাহে হতে পারে বলে আশাবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে। প্রস্তাব অনুযায়ী ৬০ দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর হবে, যেখানে হামাস ১০ জন জীবিত ইসরায়েলি এবং ১৮ জন বন্দির মরদেহ ফেরত দেবে। যুদ্ধবিরতির সময় মানবিক সহায়তা পৌঁছাতে জাতিসংঘ রেড ক্রিসেন্ট ব্যবস্থাপনায় খাদ্য বিতরণ হবে। ইসরায়েলি বাহিনী আক্রমণাত্মক তৎপরতা স্থগিত রাখবে এবং নির্দিষ্ট সময়ের জন্য নজরদারি বন্ধ থাকবে। স্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনার কথাও বলা হয়েছে।